রংপুরে নিহত কোটা আন্দোলনকারী শিক্ষার্থী আবু সাঈদের একটি ফেসবুক পোস্ট ভাইরাল হয়েছে। সোমবার সকালে তিনি ফেসবুকে ওই পোস্ট দিয়েছিলেন। এর একদিন পরই নিহত হন আবু সাঈদ। তিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী ছিলেন। ফেসবুক স্ট্যাটাসে আবু সাঈদ লেখেন, যদি আজ শহীদ হই তবে আমার নিথর দেহটা রাজপথে ফেলে রাখবেন। ছাত্র সমাজ যখন বিজয় মিছিল নিয়ে রুমে ফিরবে তখন আমাকেও বিজয়ী ঘোষণা করে দাফন করবেন। একজন পরাজিতের লাশ কখনো তার বাবা মা গ্রহণ করে না। ফেসবুকে আবেগঘন এমন স্ট্যাটাস দেওয়ার একদিন পরেই নিহত হয়েছেন আবু সাঈদ। আবু সাঈদের নিহত হওয়ার খবরটি নিশ্চিত করেছেন রংপুর মেট্রোপলিটন পুলিশ আরএমপির অতিরিক্ত কমিশনার উত্তম কুমার পাল। তিনি বলেন, উভয় পক্ষের সংঘর্ষে একজন নিহত হয়েছেন, তবে নিহত শিক্ষার্থী কোন পক্ষের ছিলেন তা নিশ্চিত করা যায়নি।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এদিকে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মঙ্গলবার দুপুর দুইটার দিকে রংপুর খামার মোড় থেকে শিক্ষার্থীরা বিশাল মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের এক নম্বর ফটকের সামনে যান। সেখানে বিভিন্ন স্লোগান দিতে থাকেন তারা। এক পর্যায়ে শিক্ষার্থীরা ক্যাম্পাসে ঢোকার চেষ্টা করলে পুলিশ বাধা দেয়। এতেই দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। পুলিশ এ সময় প্রায় দুইশো রাউন্ড রাবার বুলেট ও টিয়ার শেল ছোড়ে। এক পর্যায়ে টিয়ার শেল লাগে আবু সাঈদের শরীরে, পরে তার মৃত্যু হয়।